সংযুক্ত আরব আমিরাতে চ্যানেল এস দর্শক ফোরামের আত্মপ্রকাশ ঘটেছে। এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সম্প্রতি এই ফোরামের অভিষেক অনুষ্ঠিত হয়েছে। মূলত দুবাই ইউএইর বিভিন্ন শহরের অবস্থানরত বিভিন্ন পেশার প্রবাসী বাংলাদেশিদের নিয়ে চ্যানেল এস দর্শক ফোরাম গঠন করা হয়। চ্যানেল এস এর সম্প্রচারকে মধ্যপ্রাচ্যের প্রতিটি বাংলাদেশি প্রবাসীদের মাঝে ছড়িয়ে দিতে এখন থেকে কাজ করবে চ্যানেল এস দর্শক ফোরাম। সামাজিক দায়বদ্ধতামূলক কর্মকাণ্ডের পাশাপাশি ব্যবসা, শিক্ষা, বিনোদন সহ প্রবাসীদের সুখ দুঃখের খবর সবার আগে পৌঁছে দিতে চ্যানেলটি সংযুক্ত আরব আমিরাতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বেশ কিছুদিন ধরে। চ্যানেল এস কে মধ্যপ্রাচ্যের দর্শকদের কাছে জনপ্রিয় করে তুলতে ইতিমধ্যে গঠিত দর্শক ফোরাম বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে। সম্প্রতি দুবাইতে অনুষ্ঠিত অভিষেক অনুষ্ঠানে দর্শক ফোরাম তাদের কর্মসূচির কথা দর্শকদের সামনে তুলে ধরেন। অভিষেক অনুষ্ঠান ফোরামের সদস্যরা তাদের মতামত তুলে ধরে চ্যানেল এস এর অগ্রযাত্রা নিয়ে তাদের স্বপ্নের কথা তুলে ধরেন। পাশাপাশি বাংলাদেশিদের যে কোনো অর্জনের জন্য ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেন। এই বর্ণাঢ্য অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট শিল্পপতি শিফাতুল্লাহ। চ্যানেল এস আরব আমিরাত প্রতিনিধি শামসুর রহমান সোহেল আরবি ও সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরব আমিরাত বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা শিবলি আল সাদিক, বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, আবুধাবির সাবেক সভাপতি প্রকৌশলী মফিজুল ইসলাম, আমিরাত বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নীল রতন দাস, প্রকৌশলী জাহাঙ্গীর আলম রূপ, সিআইপি সোহেল মজুমদার, ব্যবসায়ী স্বপন মিয়া সহ সংগঠনের সদস্যবৃন্দ। অনুষ্ঠান শেষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন জাবেদ আহমেদ মাসুম, সামিদা চৌধুরী পপি। এই আয়োজনে বিশ জন গুণী প্রবাসীকে সম্মাননা প্রদান করা হয়।
বন্ধু চিরসাথী পথ চলার, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা।
বলতাম।